আসসালামু আলাইকুম, SRM Bike Zone থেকে আরেকটি সেল পোস্ট তো নিয়ে আসলাম, Suzuki Gixxer SF double disc. তো সবাই কেমন আছেন? ভালো আছেন অবশ্যই, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। তো বিস্তারিত বলার আগে গাড়িটি দেখানো যাক। যে SF, এটা কিন্তু অরিজিনালি SF, 2017 model, 10 বছরের পেপারস করা। চাকার কন্ডিশন একবারে নতুনের মতোই আছে, কোনো ভাঙা ফাটা ঘষা মাজা নেই, ফুল ফ্রেশ কন্ডিশন। পিসের চাকাও নতুন, 32 সিরিয়াল, পিসের চাকার কন্ডিশন। গাড়িটি রান আছে 48,000, 48,000 কিলো রান হয়েছে গাড়িটি। একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে। তো যারা 2017 মডেল এসএফ খুঁজতেছেন, 10 বছরের পেপারস করা, অবশ্যই গাড়িটি দেখবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। গাড়িটি Mirpur BRT, any time name transfer. Price দিচ্ছি আমরা মাত্র 1,35,000 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।